একটা সময় দেখা যেত যে আমাদের বাঙালি সমাজে, আমাদের বাংলাদেশে কিছু চলচ্চিত্রে যারা করাপশন করে বা যারা করাপ্টেড হয় তাদের পুলিশ কর্তৃক ধৃত হয় বা পুলিশ তাদের ধরে নিয়ে জেলে পুরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। কিন্তু আজকে সেটা খুবই অনুপস্থিত। আপনারা দেখে থাকবেন যে আজকে হয়তো এরকম চলচ্চিত্রও নির্মাণ করা হচ্ছে না, যে সমস্ত চলচ্চিত্রে দেখবেন যে কোনো সরকারি অফিসার তা সে বিভিন্ন ফাইলপত্র আটকে রেখে মানুষকে জিম্মি করে অর্থবিত্তের যে প্রভাব গড়ে তোলে, সেই অর্থবিত্তের প্রভাব গড়ে তোলার পরেও তাদেরকে পুলিশ কর্তৃক ধরা হয় না, বরঞ্চ তাদেরকে আরও মানে উপরে ওঠার রাস্তা করে দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ তাদের ব্যাকআপ হিসেবে কাজ করে। এটা আপনি আজকের চলচ্চিত্রগুলোতেও দেখবেন। এবং এগুলো নিয়ে দেখেন বড় বড় চলচ্চিত্র হয়ে গেছে already, Don two two three four বা আরও বড় বড় আপনি যদি ছবি দেখেন, যেমন বিজনেসম্যান মুভি, বড় বড় যদি চলচ্চিত্র দেখেন, সেখানেও দেখবেন যে যে সমস্ত মানুষ মানে ইল্লিগ্যাল অ্যাক্টিভিটি করে, বালগার অ্যাক্টিভিটি করতেছে, সেই সমস্ত মানুষকে ব্যাক আপ করার জন্য পুলিশ প্রশাসন বলেন বা স মানে কিছু শ্রেণী, বিত্তশালী কিছু শ্রেণী তাদের ব্যাক আপ দিচ্ছে এবং এগুলো চলচ্চিত্রে ফুটে উঠতেছে। এর কারণটা হলো যে নৈতিকতা বলতে যে আমাদের সমাজে যেই জিনিসগুলো ছিল সেই নৈতিকতাগুলো ধীরে ধীরে ডিরেইল হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আর একটা আপনার খুব সিম্পলি গান আছে যে আমার সোনার ছেলে কালো হয়ে গেল নারীর কারণে। এটা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। দেখা যাবে তার স্বামী চাকরি করে দশ হাজার টাকা স্কেলে বা তেরো হাজার টাকার স্কেলে, কিন্তু তার স্ত্রীর যে চাহিদা, সেই স্ত্রীর চাহিদা হলো মানে মাসে এক লাখ টাকা, দুই লাখ টাকা। সেই ক্ষেত্রেও মানে তাদের মোটিভেট করে কীভাবে ইলউইল মানে যে সমস্ত ইললিগাল অ্যাক্টিভিটিস আছে, করাপ্টেড অ্যাক্টিভিটিস আছে, এমবেজলমেন্ট অ্যাক্টিভিটিস আছে, সেই সমস্ত অ্যাক্টিভিটিস করার ক্ষেত্রে ইনস মানে ইনস্টিগেট করে, মানে প্রভোগ করে, উস্কানি দেয়। সেই ক্ষেত্রে মানে নারীরা অনেকাংশেই দায়ী। বেশিরভাগ ক্ষেত্রেই নারী ঘটিত বিষয়গুলোর কারণেই আমাদের সোনার ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটতেছে সেটা হলো বেনজির আহমেদের ঘটনা যদি বলেন, সে কিন্তু উচ্চ বৃত্ত ঘরের একটা সন্তান। আমি যতদূর so far as I know from the papers, from the Google, from the different websites, যে সে কিন্তু বিত্তশালী ঘরের একটা সন্তান। কিন্তু তারপরেও দেখেন কি পরিমাণ করাপশন করে একটা সিস্টেমের মধ্য দিয়ে গিয়ে সে বিসিএস ক্যাডার হয়ে গেছে। অথচ তার এসএসসি ইন্টারমিডিয়েট মার্কস যদি দেখেন আপনি, ফিফটি পার্সেন্টেরও নিচে মার্কস। এটা আসলে কোনো কি চিন্তা করতে পারেন আপনি যে একটা ছেলে ওই সময় তো ইউনিভার্সিটি ছিল, বুয়েট ছিল, আমাদের বড় বড় মেডিকেল ছিল, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ছিল, উনিশশো আটাত্তর উনআশি আশি সালে, সেটা তো অনেক দূরের বিষয় না, কাছের বিষয়ই।
সেই সময় একটা মানে ভাঙ্গাচোরা কলেজ থেকে, ভাওয়াল কলেজ বা আপনার বলেন ভোলা ডিগ্রি কলেজ থেকে লেখাপড়া করে সে একটা মানে বিসিএস ক্যাডার হয়ে গেল। সেই ক্যাডার হওয়ার পরে সে এমন স্কেলে করাপশন করা শুরু করলো, যেই স্কেলে করাপশন করে সে হাজার কোটি টাকার সম্পত্তি, হাজার লক্ষ কোটি টাকার সম্পত্তি গড়ে তুললো। তার সতেরোশো ষাট বিঘা সম্পত্তি অলরেডি হদিস পাওয়া গেছে, প্রায় দুই হাজার মানে বিঘার সম্পত্তি অলরেডি হদিস পাওয়া গেছে। আর টাকার তো কোনো কথাই নাই, মানে আপনি মিনিমাম পঞ্চাশটা তেত্রিশটা অ্যাকাউন্ট অলরেডি সিজ করা হয়েছে, মিনিমাম পঞ্চাশ ষাটটা একশোটা অ্যাকাউন্ট সে মেনটেন করতো। এবং তার যে ছেলে মেয়ে, তার যে মেয়ে দুইটা এবং তার যে স্ত্রী, এই সমস্ত মানুষগুলো কি পরিমাণ মানে এই সুযোগ সুবিধা নিয়ে বড় হয়েছে বা কি পরিমাণ করাপশন তারা রিয়েলাইজ করতে পারছে, কিন্তু তারা ধরে নাই। কি কারণে? তাদের ভিতরে দেশপ্রেম যেই জিনিসটা আছে সেই জিনিসটা পরিস্ফুটিত হয়নি, বা দেশপ্রেমের শিক্ষা আমাদের সমাজ, আমাদের দেশ তাদের ওইভাবে দিতে পারেনি, যার কারণে তারা কোনোভাবেই কোনো দিন মানে তাদের মানে ইয়া করে নাই, ডেটার করে নাই যে তুমি এখান থেকে বিরত হও বা তুমি এই স্কেলে যে টাকা পয়সা কামাচ্ছ উল্টাপাল্টা করে, কত হাজার হাজার মানুষকে হয়তো সে জিম্মি করে, হাজার হাজার মানুষকে গুম করে এই সমস্ত টাকা। আপনি তো হাজার কোটি টাকা তো একজন মানুষের ফাইল আটকে করতে পারবেন না। একজন মানুষকে আপনি সিম্পল একটা কেসে বা অন্য কোনো মামলায় জড়িয়ে আপনি তো হাজার কোটি টাকা কামাই করতে পারবেন না। হাজার কোটি টাকা কামাই করতে হলে আপনার কী করতে হবে? হয় তাকে গুম করতে হবে, হয় তাকে মেরে ফেলতে হবে, বা একজনের জমি আরেকজনের নামে লিখে দিতে হবে। এইভাবেই তো হয়। হাজার কোটি টাকা না হলে তো হওয়া কোনোভাবে সম্ভব না। একজন সরকারি অফিসার, সে সে যত বড় ডেজিগনেটেড অফিসারই হোক, বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যদি সে লিগ্যালি কাজ করতে চায় তাহলে দেখবেন সে পাঁচ কোটি টাকার সম্পত্তির মালিকও হবে না সে রিটায়ারমেন্ট যাওয়া পর্যন্ত, বা রিটায়ারমেন্ট সহ। কিন্তু তার ক্ষেত্রে হাজার কোটি টাকা হয়ে গেছে। এটা নিয়ে কোনো সরকার যদি কথা বলতে চাচ্ছে, বা সরকারও বিভিন্ন জায়গায় বিবৃত হয়েছে, যার কারণে কথা বলতে পারে নাই। আর বেনজিরও কখনো চিন্তা ভাবনা করতে পারে নাই যে মানে আওয়ামী লীগ সরকারের আমলেই হয়তো তার এরকম হবে। আওয়ামী লীগ সরকার তার রাজনীতির ভিতরে আসলে অনেক ভালো মন্দ মানুষ আছে। এখন একটা সরকার তো আসলে সব শ্রেণীর মানুষকেই ধরতে পারে না, সব ধরনের করাপ্টেড মানুষকেই ধরতে পারবে না। সমাজের ভিতরে যখন আপনার ট্রান্সপারেন্সি না থাকবে, সমাজনীতিতে, অর্থনীতিতে, রাজনীতিতে যখন ট্রান্সপারেন্সি হান্ড্রেড পার্সেন্ট না থাকবে, তখন যে যে লেভেলে আছে, যে যে চেয়ারে আছে সেই চেয়ারতেই খাওয়া শুরু করবে। এখন এত খাইলে কারে তো আপনি ধরতে পারবেন না। আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম যে চলচ্চিত্রগুলোতে দেখবেন, আগের চলচ্চিত্রগুলোতে দেখবেন যে কোনো একটা অফিসে কেউ ঘুষ খাচ্ছে, মানে খুবই মিনি স্কেলে বলেন, মানে খুবই মানে স্মল স্কেলে, মানে ধরেন যেখানে দশ হাজার টাকা ইনকাম থাকার কথা সেখানে চল্লিশ হাজার বা তিরিশ হাজার টাকা, দ্বিগুণ বা দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে মাঝে মধ্যে এন্টি করাপশনের লোক এসে তাদের রেড করা হতো, মানে তাদের রেড করতো। কিন্তু আজকে আমাদের এন্টি করাপশনই দেখা যাচ্ছে যে এই সমস্ত দুর্নীতির সাথে খুব ভালোভাবে জড়িত, এবং যে সমস্ত অনেস্ট এবং সিনসিয়ার অফিসার আছে তারা বিভিন্নভাবে নির্যাতিত, রিপ্রেসড হয়, তারা বিভিন্নভাবে পারসিকিউটেড হয়। এটা এটা আমাদের এক ধরনের ট্রেন্ড হয়ে গেছে। আর এই ট্রেন্ডের পিছনে নারীর ভূমিকা অনেক বেশি দায়ী, অনেক বেশি দায়ী। সমাজ বাস্তবতা তো আছেই। সুতরাং আমাদের সমাজ ব্যবস্থা নিয়ে আসলে অনেকটা ভাবতে হবে। আমি গত দুই তিন বছরের যে স্কেলটা দেখলাম যে আমাদের যেগুলো ব্রাইট স্টুডেন্ট বা যে সমস্ত স্টুডেন্টরা এই দেশকে নিয়ে ভাবতো, সমাজকে নিয়ে ভাবতো, এই সমস্ত ছেলেপেলেরা এখন বিদেশ যাচ্ছে। কারণ হলো কি, তারা চাচ্ছে যে বিদেশ গিয়ে অন্তত হলেও আমাদের যে এই করাপশনের গণ্ডি আছে, এই করাপশনের গণ্ডি থেকে বের হতে পারবো, নিজের মানে কথাগুলোও বলতে পারবো, নিজের ক্রিয়েটিভিটিগুলো প্রকাশ করতে পারবো। হুম সো এটা এটা খুবই একটা কঠিন একটা অবস্থা হয়ে যাচ্ছে। আগামী দেখেন বিশ ত্রিশ তিরিশ বছর পঞ্চাশ বছর পর দেখা যাচ্ছে আমাদের দেশের যে রাজনৈতিক অবস্থা, এই রাজনৈতিক অবস্থা হয়তো আরও খারাপ হবে। এটার জন্য আমাদের মানে আমাদের মানুষের যে সাইকোলজি, মানুষের যে চিন্তা চেতনা, এটা অনেকাংশে দায়ী নারীর পাশাপাশি। কারণ আমাদের যে নির্বাচিত নেতা হয় সেই সমস্ত নেতাগুলো টাকার পাহাড় নিয়ে বসে আছে। টাকার পাহাড় নেওয়ার কারণে এখানে যারা খুব সিম্পল লাইফ লিড করতেছে বা খুব সৎ শ্রেণীর মানুষ, এই সমস্ত শ্রেণীর মানুষগুলো কখনো নির্বাচনে আসতেই পারে না। আপনি ইউনিয়ন পরিষদের মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এই লেভেলেও আসতে পারে না। উপজেলা chairman, vice chairman, M P, এটা তো অনেক পরের বিষয়। আমাদের অথচ দেখেন ninety six percent, ninety eight percent মানুষ যেখানে মানে দুস্থ শ্রেণীর মধ্যে, একবারে নিম্ন শ্রেণীর, মিডল ক্লাস, নিম্ন শ্রেণী দিয়ে গঠিত হয়েছে, অথচ তাদের রিপ্রেজেন্টেশন কই? আমাদের সংসদের রিপ্রেজেন্টেশন কই? ইউনিয়নের রিপ্রেজেন্টেশন কই? আপনার উপজেলায় রিপ্রেজেন্টেশন কই? তাহলে কি আমরা আসলে হান্ড্রেড পার্সেন্ট গণতন্ত্র প্র্যাকটিস করতে পারতেছি? হান্ড্রেড পার্সেন্ট পারতেছি না। যদি হান্ড্রেড পার্সেন্ট পারতাম তাহলে স এই সমস্ত মানুষের রিপ্রেজেন্টেশন আসতো। মুসির ঘরের ছেলেরা আজকে এমপি এমপিতে বসে থাকতো, বা যে সমস্ত মানুষগুলো আপনার সমাজ ভাবনা নিয়ে চিন্তা করে সেই সমস্ত মানুষগুলো তো ক্ষমতার কেন্দ্রে আসার কথা ছিল, ক্ষমতার দেখভাল করার কথা ছিল, তাই না? সেই জিনিসগুলো হচ্ছে না। আমরা আমি একটা নাটক দেখেছিলাম, সেটা হলো ভোটের নাটক। ওখানে মানে যে মেইন ক্যারেক্টার মানে কাজী হায়াত অভিনয় করেছিলেন, সে হঠাৎ করে সে চিন্তা ভাবনা করলো তার মানে বিজনেসের ফর্মটা চেঞ্জ করবে। অর্থাৎ যে টাইপের বিজনেস করতো সেই টাইপের বিজনেস তো অন্য টাইপের বিজনেস করবে, সেই অন্য টাইপের বিজনেসটা হলো রাজনীতি। তো তার সালা মানে তার ছেলে মারুফ বারবার প্রশ্ন করতেছিল যে তুমি তো অশিক্ষিত মানুষ, তুমি তো সাইন করতে তিনবার কলম ভাঙ্গো, তুমি তো কীভাবে সংসদ সদস্য হতে চাও? তো সে বলতেছে যে এরকম এখন তো টাকা দিয়ে মানুষ বুদ্ধিজীবী হচ্ছে, তা আমি হব, টাকা দিয়ে আমিও নির্বাচনের নমিনেশন কিনে নিব, আমি একসময় নেতা হবে। এবং নেতা হওয়ার পরে আমার চোদ্দ বংশ দেখা যাবে যে অনেক সুন্দর উপর লেভেলে উঠে গেছে, এবং চোদ্দ বংশের মধ্যে দেখা গেল পরপর একজন না একজন এমপি আসা শুরু করবে, সেটা বাইরের মানুষ আসতে পারবে না। তে মারুফ প্রশ্ন করতেছিল যে তুমি এই কথা ভাবো কীভাবে, তুমি এই কথা চিন্তা করো কীভাবে, তোমার ভিতরে যদি দেশপ্রেম থাকতো তাহলে এই ধরনের চিন্তা ভাবনা আসতো না, তাই না? ও ভোটের নাটক নাটকটা আপনারা দেখবেন, খুবই খুবই মানে জ্বলন্ত উদাহরণ দিচ্ছে আমাদের বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে, আমাদের করাপশন ব্যবস্থা নিয়ে।
সুতরাং আমরা আমরা মনে করতেছি যে আমাদের দেশের আর্থসামাজিক অবস্থা, এই আর্থসামাজিক অবস্থার মধ্যে যারা রাজনীতি করার চিন্তা ভাবনা করতেছেন, যারা দেশপ্রেম নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আপনি একা যুদ্ধ করতে পারবেন না। যেখানে লার্জ স্কেলের মানুষগুলো করাপ্টেড হয়ে গেছে সমাজের ভিতরে। আপনার প্রত্যেকটি অফিসে দেখবেন, আমার তো মনে হয় শুধু ব্যাংক ব্যতীত এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে আপনি করাপশন পাবেন না। করাপশনটা এত লার্জ স্কেলে ঢুকে গেছে, হ্যাঁ, এটা পলিটিক্যাল লিডাররা চাইলে কারো এটা এখন মানে মানে আটকাতে পারবে না। এটা অনেকগুলো কারণ আছে, অনেকগুলো ফ্যাক্টর আছে। পলিটিক্যাল লিডাররা যদি পারতো তাহলে তো করাপশন এই স্কেলে হতো না, তাই না? দেখেন সাম্প্রতিক আর একটা বিষয় লক্ষণীয়, যেটা হলো যে একজন মানুষ তথ্য ক্যাডার থেকে সে মানে চাকরি রিজাইন দেওয়ার পরে সে চলে আসছে আপনার রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রার জয়েন করার জন্য। আপনি একটু হিসাব করে দেখেন, তথ্য ক্যাডার প্রেস্টিজের দিকে চিন্তা ভাবনা করেন কত বড়, অথচ সে এখান থেকে সাব রেজিস্ট্রারে কেন নামতেছে? এখানে আরও লার্জ স্কেলে করাপশন করার সুযোগ আছে। আমি তো মনে করি এটা জাতীয়ভাবে ওই ছেলেকে ব্যান করা উচিত, তাই না? যে তার মন মস্তিষ্ক এরকমভাবে গড়ে উঠবে কেন? হ্যাঁ, আপনি অনেক সময় বলতে পারবেন যে এটা তার ফ্রিডম দিতে হবে, তার স্বাধীনতা দিতে হবে, সে এক চাকরিতে আর এক চাকরি করতেই পারে, হ্যাঁ করতে পারবে, কিন্তু আপনার নেচার বলতে হবে যে আপনি ওই চাকরিতে এই চাকরিতে, তার মানে আপনার ইলউইল আছে, আপনি তো ওটা প্রেস্টিজ অনেক বেশি, এর চেয়ে তো হাই প্রেস্টিজ, আপনি ক্যাডার ছেড়ে নন ক্যাডারে কেমনে আসবেন? তাকে ওখান থেকেই ব্যান করা উচিত। মানে আমাদের যে সমস্ত বিশ্ববিদ্যালয় গড়ে গড়ে উঠছে সেই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোও কিন্তু দেখেন হান্ড্রেড পার্সেন্ট এখন ভালো শিক্ষা দিতে পারতেছে না। হান্ড্রেড পার্সেন্ট ভালো শিক্ষা দিলে তাহলে মানুষ এরকম কেন করবে? ছেলেমেয়েরা কেন এরকম হচ্ছে যে নন ক্যাডার থেকে নন ক্যাডারে চলে আসবে শুধুমাত্র টাকা কামাইয়ের জন্য? টাকাটাই এখানে মুখ্য হয়ে দাঁড়িয়েছে। আপনি দেখেন আমাদের বেনজির আহমেদ কী করেছে, বেনজির আহমেদ পিএইচডি ডিগ্রি নিয়েছে, তার ফিফটি পার্সেন্ট মার্কস নাই কোথাও। সে ডিগ্রিতে ডিগ্রি পাস করছে, মাস্টার্স পাস করে, সেখানেও ফিফটি পার্সেন্ট মার্কস নেই। সে পিএইচডি ফর্ম কীভাবে ফিল আপ করলো আপনি হিসাব করেন, D B A degree, doctor of business অ্যাডমিনিস্ট্রেশনে say form fill up করে ফেলছে। এবং ফর্ম ফিল আপ শুধু তাই করেছে না, আমি তাকে দেখেছি বিভিন্ন সময় ক্যাম্পাসে দেখেছি, সে ঢাকা ভার্সিটির মতো একটা জায়গাতে প্রেস্টিজিয়াস একটা ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি নিয়ে নিছে। অথচ আমরা যদি নর্মালি আমরা যদি দেখা যাচ্ছে এমফিল ডিগ্রি নেওয়ার পিছনে আমাদের ছয় বছর সাত বছর চলে যায়। হ্যাঁ, আমাদের অনেক টিচাররা বলে থাকে যে আপনি এমফিল করবেন কীভাবে, এখানে তো স্যারদের বাজার করা লাগে, এখানে তো তোষামোদি করতে পারবেন, পাওয়ারফুল গ্যাং না হলে আপনি পিএইচডি করতে পারবেন না। এই জন্য ছেলেমেয়েরা এখন বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো তাহলে আপনি শিক্ষা ব্যবস্থাটা দেখেন, শিক্ষা ব্যবস্থাটা এখন কই যাচ্ছে। এই জন্য শুধু পলিটিক্যাল লিডাররা এটা চেঞ্জ করতে পারবে না, আমাদের সমাজের খুব রুট থেকে এটা আসতে হবে। সমাজের প্রতিটি মানুষ যদি নির্বাচনের আগে চিন্তা করতো যে আমি ভালো নেতা পাইতেছি না, আমি ভোট দেবো না, ভোটকে আমি বঞ্চিত করবো, ভোট থেকে আমি বিরত থাকবো, ভালো নেতা পাইলে আমি ভোট দিব, এখানে পাঁচশো এক হাজার টাকার জন্য আমি ভোট বিক্রি করবো না, যেটা বিক্রি করে আমি পাঁচ বছরের আমার নিজে নিজেকে মানে নিজেকে দায়গ্রস্ত দায়গ্রস্ত করার জন্য বা নিজেকে নির্যাতিত করার জন্য আমি কোনো নেতা তৈরি করব না। যদি এই রকম আমরা চিন্তা ভাবনা করতে পারতাম, আমাদের সমাজের মুখ্য মানুষগুলো যদি এগুলো চিন্তা ভাবনা করতে পারতো, দেখবেন ভালো নেতা হবে, ভালো নেতা বের হবে, ভালো সমাজ গঠন হবে, দেখবেন চাকরিজীবীরা এখন তখন ভালো হয়ে যাবে। কারণ আপনি যখন দেখবেন নেতা খারাপ, তো চাকরিজীবী নিঃসন্দেহে খারাপ হবে। আবার চাকরিজীবী খারাপ হলে নেতারও তো খারাপ হবে। জানেন যে সে ঘুষ ছাড়া কোনো কাজ করে না, আমার একটা ফাইল আটকায় দিয়ে কাজ করে না, তাহলে আমি টাকাগুলো কোথা থেকে পাবো? আমি টাকাগুলো তো জনগণের মানে পকেট থেকে আনতে হবে, দুঃখিত, জনগণের পকেট থেকে আনতে হবে। এই কারণে আমাদের ব্যবস্থা কিন্তু এরকম হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে, খুবই ভালনারেবল পজিশনে আমরা আছি। এই কারণে যে কথাগুলো বললাম, যে এই কথাগুলো খুবই চমৎকার কথাবার্তা, যে এই আমাদের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা নাই। আজকে দেখবেন যে সুদের ব্যবসা করে বা আপনার মানে চুরি চামারি করে সে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর চাকরি করে দেখবেন যে দুই লাখ টাকা দিয়ে কোরবানি দিয়ে দিচ্ছে, অথচ সে ফার্স্ট ক্লাস অফিসার, গরিবের ফার্স্ট ক্লাস অফিসার বসে আছে, এক এক লাখ টাকা দিয়ে কোরবানি দিতে সক্ষমতা হচ্ছে না। এর কারণটা কি? আমাদের বাস্তবতা, বাস্তবতা এখানে দেখা যাচ্ছে এক শ্রেণীর তিন তিন পার্সেন্ট মানুষের হাতে কোটি কোটি টাকা হয়ে গেছে, আর সাতানব্বই পার্সেন্ট মানুষের হাতে কোনো টাকাই নাই। মানে চুরি চামারি যারা করতে পারতেছেন তাদের জীবন খুবই নিভু নিভু মানে প্রদীপের মতো জ্বলতেছে। সুতরাং আমরা আমরা চেষ্টা করি আমাদের সন্তানদেরকে আসল শিক্ষা দেওয়ার জন্য। যদি এই দেশে সম্ভব নয়, বিদেশে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, তবুও যদি ভালো শিক্ষা নিয়ে সমাজের পাঁচজন দশজন মানুষের কাজ করে। আর আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবেন। আমি যে সমস্ত কথাগুলো বললাম দুই তিনবার দেখলে বা বুঝলে আপনি বুঝতে পারবেন যে সমাজের কত ভিতরের কথাগুলো আমি এখানে বলেছি। সুতরাং আজকে আমাদের ওপেন স্পেস আছে, কিন্তু ওপেন স্পেসে কথা বলা যায় না, কথা যেটুকুন বলি সেটুকুন নিয়েও কথা বলা হয়। হ্যাঁ, দে তখন তার পলিটিক্যাল উইং চিন্তা ভাবনা করা হবে না, যে পলিটিক্যাল কোন আদর্শ সেই চিন্তা ভাবনা করা হবে না। আমরা মানে ব্ল্যাক করার চেষ্টা করব, যে মানে আগে black him, black in him, then মানে হ্যাঁ হ্যাং হিম, আগে তাকে ব্ল্যাক করেন, তাকে তাকে মেরে ফেলেন, এরকম হয়ে যাচ্ছে আজকে আমাদের নীতি কথাগুলো। মানে এটা এটা একটা মানে বাতাসের মতো সবার মধ্যেই আছে, কিন্তু আমরা কেউ প্র্যাকটিক্যালি কাজ করি না, আমরা সবাই ইমপ্র্যাকটিক্যাল, অনভ্যস্ত হয়ে গেছি আমরা নীতির কাজের সাথে। সুতরাং আমরা নীতিতে ফিরে আসি, নীতিতে ফিরে আসার চেষ্টা করি, তাহলেই দেখবেন যে আমাদের সমাজ ধীরে ধীরে হয়তো ভালো হবে, ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিবে। ধন্যবাদ সকলকে।